আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ২৩তম রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে প্রায় ৫ দিন পরে আমি বাসায়। এই ৫ দিন আমার আম্মুর বাসায়, মেজো বোনের বাসায়, বান্ধবীর বাসায়, ননদের বাসায়, তারপরে শাওনের ফ্রেন্ডের অফিসে ইফতারি টিফতারি করছি। তো বাসায় এতদিন কিছুই করা হয়নি। আজকে ৫ দিন পরে আবার বাসায় ইফতারি করব। তো সবকিছু রেডি করতে যাচ্ছি। আমি অফিস থেকে এসে নামাজ কালাম পড়লাম, বাচ্চাদেরকে খাওয়ালাম। এখন আমি ইফতারি ভাজতে যাব। তো আজকে ভিডিও এখান থেকেই শুরু করছি, সবাই আমাদের সাথেই থাকেন। আজকে আমার শাশুড়ি আম্মু ঈদের প্রস্তুতি নিতেছে। ঈদের প্রস্তুতির মধ্যে হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন ছাড়া তো আমাদের একদিনও চলেই না, আর ঈদের মধ্যে তো অনেক রান্না বান্না করবে ইনশাল্লাহ। তাই আজকে সব আদা রসুন গুলাকে ব্লেন্ডারে পেস্ট করে নিছে। আর এই যে আমাদের ফ্রিজটাকে সুন্দর করে পরিষ্কার করছে, পুরো ফ্রিজটাকে ধুইছে আজকে। তো সবকিছু মোটামুটি ঈদের প্রিপারেশন আমাদের নেওয়া শেষ হয়ে যেতেছে। আপনারা কারা কারা এরকম ঈদের প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি অবস্থা ঘরের কাজের জানাবেন। Back to my home. So এতদিন বাইরে ইফতারি খাইছি, আজকে আবার চলে আসলাম বাসার ইফতারিতে। সেম খাবার, সেম সবকিছু। সব ভাজা শেষ, এখন হচ্ছে ছোলাটাকে আমি সুন্দর মতো তেলে দিলাম। আজকের অল্প স্বল্প ইফতারি টেবিল রেডি আলহামদুলিল্লাহ। বাসায় আমি যা করি প্রতিদিন তাই। আমি ইফতারি টিফতারি করে রেস্ট টেস্ট নিয়ে এখন একটু বের হয়েছি। আমি যাবো একটু মার্কেটে। এখন বাজে রাত 10:30। তো আমরা এখন একটু মার্কেটে যাচ্ছি। কোন মার্কেটে যাবো কি করবো জানি না, তবে আমার পার্টনার আজকে হচ্ছে বর্ষা, আমার ননদ, ও অফিস থেকে আসছে। তো আমি একটু ওর সাথে বের হই মানে ওর সাথে একটু শপিং করার জন্য বের হয়েছি। শাওন আমাকে অবশ্য নামাই দিয়ে আসতেছে, ও আমাকে দিয়ে চলে যাবে। তো here is my নানান। সে সারাদিন অফিস টফিস করে ক্লান্ত হয়ে বাসায় যাচ্ছিল। এর মধ্যে হচ্ছে আমাকে ফোন দিয়ে বলছে যে আপু তুমি যদি পারো তাহলে একটু আসো। দেন ওর সাথে মিট করলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে
আমি দেখলাম আমরা আসতেছি।
তো আমরা এখন যাচ্ছি হলো অ্যানাম র্যাঙ্কসে, ঈদের ফার্স্ট কেনাকাটা। এর আগে একবারও বের হই নাই, অনলাইন শপিং করছি।
রিয়েলি?
হ্যাঁ, এমনি বিভিন্ন শোরুমে যায় যায় ঢু মারছি বুঝছো, কিন্তু কিছু কিনি নাই।
লাগে বের হলো?
তো আজকে হ্যাঁ একটু কালেকশন গুলো মাথায় নিছি আর কি।
ও মানে জাস্ট দেখছো?
তো কিছু কেনাকাটা করি নাই বাইরে থেকে, জাস্ট তো আপনারা আমার ভিডিওতে দেখছেন যে আমি অনলাইন থেকে পারচেস করছি, বান্ধবীর কাছ থেকে পারচেস করছি, কিন্তু এইভাবে মার্কেটে গিয়ে শপিং করিনি। তো এখন যাচ্ছি ননদের সাথে, বেস্ট উইশেস টু আস, যাতে ভালো কিছু পাই। তো আমাদের সাথেই থাকেন। তো আমরা চলে আসছি। তো প্রত্যেক ঈদে এরকম অ্যানাম র্যাঙ্কসটা খুব সুন্দর করে ডেকোরেট করে, লাইটিং করে, দেখতে খুবই ভালো লাগে। তো চলেন আমাদের সাথে, আজকে আপনাদেরকে দেখাবো কি কি শপিং করব। 15 নম্বর থেকে একটু হেঁটে আসছি, আমার হয়রান লাগতেছে। খুব সুন্দর দেখ, সব জায়গায় মার্কেট গুলো না রং করেছে, রঙের ঘ্রাণ। দেখ একটু হেঁটে আমার গলা শুকায় গেছে।
পানি এসেছে কোনো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আমি নেমে আগে পানি কিনছি, আমি আমার একটু ঠান্ডা।
ভালো করছো। থাক সমস্যা নেই। আমার প্রথমে এসে আসছে তার ভাতিজা ভাতিজির জন্য কেনাকাটা করতে। নর্মালি এভাবে আমরা দুইজন খুব কমই শপিং করি না রে। আমরা আসলে ও আমাদেরকে ক্যাশ দিয়ে দেয়, আমরা আমাদের মতো কিনে নেই। এবার আমি বলছি না চল আমরা দুজন মিলেই শপিং করি। তো আজকের জন্য আসলাম। কালেকশন গুলো সুন্দর। এটা কত করে প্রাইস? একটু নামাতে বলি না, নর্মাল একদম মানে স্মার্ট অ্যান্ড পরলেও সুন্দর লাগবে এরকম কিছু খুঁজতেছি। এটার সাথে কি?
এটার সাথে প্যান্ট।
আমরা এখন আরেকটা শোরুমে আসছি, দেখি এখানে মন মতো কিছু পাই কিনা। তুই কি এই ফ্রক গুলোর কথা বলছিলি?
না, এগুলো হলো আমার ভালো লাগে, মনে হয় কেন জানি কিনে বসে থাকি। এই সাইজের বেবি নাই, কিন্তু কিনে নিয়ে যাই।
অ্যাভেলেবল থাকে।
সব মিলে ওইটা আমাকে 3.5 করে দিচ্ছে।
হুম
আরেকটা ছিল 32 করে সেল করতেছিল, ওইটা আমাকে 3 দিচ্ছে।
হুম
নেপালে গেলে নাকি পাগল হয়ে যাবো এগুলা দেখতে দেখতে।
হুম
ও নিয়ে আসছিল এবার আমার জন্য, অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো পায়েল।
না, ও আমার হাতের জন্য ব্রেসলেট এন্ড ইয়াররিং নিয়ে আসছিল।
হুম হুম ও ছিল। এটা কি?
লিপ গ্লস মনে হয়।
লিপ অয়েল কত এটার প্রাইস?
200।
একটা হেয়ার ক্লিপের খুব দরকার। এগুলো কত করে?
একটা 100, এটা 50, এগুলো 30, এটা 150।
এটা পরে দিই। আমরা সিজদার জন্য এখান থেকে একটা জিন্স নিয়ে নিচ্ছি, আর এখন সাহাবির জন্য খুঁজতেছি।
এটা কত মাসের বেবি?
এটা 6 মাস।
সেম কালার এক সাইজ ছোট আছে, সেম সেম কালার এক সাইজ ছোট আছে।
ওই ব্ল্যাক কালারের নাই? ব্ল্যাক
না,
আপু, ব্ল্যাক নাই?
ব্ল্যাক মধ্যে
হ্যাঁ ব্ল্যাক।
সুন্দর হই। হ্যাঁ, এটা আন্টি তোমাদের দুইটা।
প্রাইস কত করে বললেন? প্রাইস কি ফিক্স না রেসপন্স করা যাবে? আচ্ছা, মিনহা মিনহা মেসেজ হবে না তো?
আম্মু সিজদার জন্য ব্ল্যাক ড্রেসটা খুব ভালো লাগছিল, কিন্তু সাইজ হবে না। তো বাচ্চাদের কেনাকাটা ডান। জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি, বাট আমি খুবই হ্যাপি। Thank you Barsha. তো বর্ষা তার ভাতিজা ভাতিজিকে গিফট করলো, মেনি মেনি thanks. এখন আমরা একটু শুজ দেখবো, দেখি পাওয়া যায় কিনা আমাদের মাপের বা আমাদের কমফোর্টেবল পরার মতো। তুমি দেখো ফোনে কি কি দিয়েছে তোমাকে। তো গাইজ আমরা বাসায় চলে আসছি এখন। সাহাবি সিজদা ফুন্নি ওদেরকে ওদের গিফট হ্যান্ড ওভার করতেছে। Welcome. ওরে বাবা, আমাকেও thank you দিতেছে।
এই সম্পর্ক এটা ঠিক করলাম।
নাও,
আমরা দিচ্ছি, দাও।
এটা কার?
এটা হচ্ছে সাহাবির, সাহাবির এক দুইটা সেট একসাথে রাখ।
সাহাবি।
এটা হচ্ছে সাহাবির প্যান্ট আর শার্ট।
আল্লাহ,
ছিঁড়ে ফেলছে দেখছিস আমার ব্যাগটা ধরার দরকার কিছু। এটা সিজদার প্যান্ট আর সিজদার টপসটা দেখো।
ওর কোনো ইন্টারেস্টই নাই।
এই দেখো তোমার টপসটা দেখো সিজদা, এই দেখো, দেখছো
Wow! Thank you.
কেমন হচ্ছে? পড়ায় দেখতে হবে। আরো আরো কি কি যেন আছে এটা থেকে বের কর।
শিজা, এই
এই দেখো তোমার লিপস্টিক, এটা আমার, এটা আমার, এটা আমার। তোমারটা তোমারটা আনছে ওই যে।
এই যে এই যে
হ্যাপি খুশি।
সম্পর্ক তোমারটা এখানে রাখলাম।
আচ্ছা এই দেখো তোমার হেয়ার ব্যান্ড সিজদা, কিউট। এই দেখো এগুলাও কিউট। দেখছো কতগুলো হেয়ার ব্যান্ড?
ওর এগুলোর কোনো ইন্টারেস্ট
ওই যে একটা পাইছে যেটা ওর ইন্টারেস্টিং, সেটা পেয়ে গেছে। তো এখানে আমাকেও একটা আংটি গিফট করছে আজকে বর্ষা। তো এই হচ্ছে আজকের শপিং। এগুলো হচ্ছে গিয়ে বর্ষা সাহাবিয়া সিজদাকে গিফট করছে। আর আমার মেয়ের কথা আর কি বলবো, তার জন্য আমি একটা লিপস্টিক আনছি, সেই লিপস্টিক পেয়ে সে এত খুশি যে এগুলোর প্রতি তার আর কোনো ইন্টারেস্টই নাই। কি আর করার, বাচ্চা মানুষ। তাও বর্ষাকে অনেক অনেক thanks এত কিছু গিফট করার জন্য। আর এটা অবশ্য আমার জন্য আমি কিনছি। আর বর্ষা আর ওর হাজবেন্ডের জন্য আমি আর শাওন ক্যাশ দিয়ে দিছি, ওরা কেনাকাটা করে নিবে। এই কেনাকাটার ঝামেলায় আমার একদমই যাইতে ইচ্ছা করে না, তাই ভাবছি ওরাই কিনে নেয়। আর বাচ্চাদের জন্য আজকে শপিং করতে গেছিলাম, বর্ষার তরফ থেকে এগুলোই কেনাকাটা হয়েছে। আমি আর শাওন যা দিছি তা হচ্ছে কি অনলাইনে অর্ডার করছিলাম, ওগুলা ডেলিভারি পাইছি, কিছু কিছু এখনো পাই নাই। আর যেগুলো মার্কেটে যাব আবার জুতা টুতা কেনা বাকি আছে, ওগুলো কিনবো পরে আবার। তো আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি। আমার শপিং এর ভিডিও এটাই ছিল আজকে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।